এই পরিবর্তন সংস্থার জন্য কি বার্তা থাকবে ভবিষ্যতে?
ইনশাল্লাহ একই উপরে দোয়া থাকবে, ইনশাল্লাহ দোয়া করি যেন বেশি বেশি করে যেন দান করতে পারে গরিবদের জন্য।
আপনি খুশি হয়েছেন?
খুশি, আলহামদুলিল্লাহ।
একতাই শক্তি, একতাই বল, নবীনদের হাত ধরে মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত। মোরা সদা জাগ্রত এক নবীন দল, এই স্লোগানকে হৃদয়ে ধারণ করে পথ চলা পরিবর্তন সমাজ কল্যাণ ফাউন্ডেশন আবারও মানবিকতার উজ্জ্বল নজির স্থাপন করল। অসাম্প্রদায়িক, অরাজনৈতিক, স্বেচ্ছাসেবী ও জনকল্যাণমুখী এ সংগঠনটি পবিত্র মাহে রামাদান উপলক্ষে সুবিধাবঞ্চিত ও অসহায় রোজাদার পঞ্চাশটিরও অধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে। রামাদানের পবিত্রতা ও সহমর্মিতার চেতনাকে সামনে রেখে সংগঠনের সদস্যরা নিজস্ব উদ্যোগ ও প্রবাসীদের সহায়তায় এই কর্মসূচি বাস্তবায়ন করেন। ইফতার সামগ্রীর মধ্যে ছিল নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য, যা অসহায় পরিবারগুলোর রোজা পালনে কিছুটা হলেও স্বস্তি এনে দেয়। শুধু রামাদান কেন্দ্রিক কার্যক্রমেই সীমাবদ্ধ নয় পরিবর্তন সমাজ কল্যাণ ফাউন্ডেশন। বছর জুড়ে তারা অস্থায়ী মেডিকেল ক্যাম্পিং, আর্থিক সহায়তা, ক্ষুদ্র ঋণ ব্যবস্থা এবং নতুন উদ্যোক্তা তৈরির মতো নানা সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে আত্মনির্ভরশীলতা গড়ে তোলাই তাদের মূল লক্ষ্য। বর্তমানে সংগঠনটির প্রায় একশো জনের অধিক সক্রিয় সদস্য রয়েছে, যারা ঐক্যবদ্ধভাবে মানব কল্যাণে কাজ করে যাচ্ছেন। তরুণদের নেতৃত্ব পরিচালিত এই সংগঠনটি ইতিমধ্যে এলাকায় আস্থা ও ভালোবাসার জায়গা তৈরি করতে সক্ষম হয়েছে। মানবিক সমাজ গঠনের প্রত্যয়ে একতাই শক্তি, একতাই বল স্লোগানকে সামনে রেখে পরিবর্তন সমাজ কল্যাণ ফাউন্ডেশনের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তাদের এই ধারাবাহিক কার্যক্রম সমাজে ইতিবাচক পরিবর্তনের বার্তা ছড়িয়ে দিচ্ছে। নাবিলা তাসনিম, সময় খবর, বরিশাল। আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন সময় খবর লিখে। আমি আবার বলছি, সময় খবর। এখানেই সর্বপ্রথম ও নির্ভরযোগ্য সংবাদ প্রকাশ ও সম্প্রচার করা হয়ে থাকে। সবার আগে সংবাদ শুনতে ও দেশের খবর রাখতে আমাদের সঙ্গেই থাকুন। Thanks for watching সময় খবর।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।